হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিম্পলিফিকেশনের এমন একটি টাইপ নিয়ে, যে টাইপের অঙ্কগুলি সচরাচর যে কোনো এক্সামে এসে থাকে। তো এই টাইপের অঙ্কগুলিকে আমি প্রথমে সাধারণত ডিটেলসে করাবো, যাতে তোমরা শিখতে পারো যে এই টাইপের অঙ্কগুলোকে কিভাবে করতে হয়। এরপরে তার শর্ট ফর্মও তোমাদের বলবো, যেগুলো তোমরা খুব তাড়াতাড়ি যেন অঙ্কটাকে সলভ করতে পারো। তো আশা করবো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং এই টাইপের অঙ্কগুলোকে তোমরা শিখতে পারবে। সিম্পলিফিকেশনের যে অধ্যায়টা চলছে সেই অধ্যায়ের প্রত্যেকটা পার্টে পার্টে আমি এক একটা টাইপ করে শেখানোর চেষ্টা করেছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো আশা করব তোমরা চ্যানেলকে সাপোর্ট করবে এবং যারা নতুন এসছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই যে কোনো ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। তো চ্যানেলের মাধ্যমে সাধারণত কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো ধরনের এক্সামে তোমরা প্রিপারেশন নিতে পারো এখানে দাঁড়িয়ে। সচরাচর অঙ্ক এবং জিআই এর ওপর কিন্তু আমি সাধারণত ক্লাস করে থাকি। যদি তোমাদের কোনো অঙ্কের সম্পর্কে কোনো দুর্বল থাকে, তোমরা অবশ্যই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো। আমি এটুকু বলতে পারি তোমাদের যে অঙ্কের যে দুর্বলতা রয়েছে সেটা কেটে যাবে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মেইন যে অধ্যায়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Simplification. তো সিম্পলিফিকেশনের Class no. 6। আজকে যে টাইপটা রয়েছে তার একটা এক্সাম্পল তোমাদের সামনে রয়েছে। এই টাইপের অঙ্কগুলি বিভিন্ন ধরনের রয়েছে, আমি এক এক করে তোমাদের সমস্ত কিছু শেখাবো ভিডিওতে। তো প্রথমে যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা আমরা সলভ করব কি করে। তো একটু ভালোভাবে যদি বোঝা যায় তাহলে অঙ্কটা আমরা সলভ করতে গেলে প্রথম পার্টটাকে আমাদের ভাঙতে হবে। এরকম আমরা কি করব, দেখো প্রথম পার্ট যেটা রয়েছে এটাকে ভাঙবো। ঠিক এইভাবে প্রত্যেকটা পার্টই কিন্তু ভাঙা যায়। কিভাবে ভাঙবো সেটাকে দেখো, আমাদের অ্যান্সার এটা আনতে হবে। তাহলে এটা যদি অ্যান্সার আনতে হয় তাহলে আমরা যদি একের থেকে 3/4কে বিয়োগ করে দিই তাহলে দেখো এটা চলে আসবে। দেখো এক্সাম্পল হিসেবে আমরা 1 থেকে যদি 3/4 বিয়োগ করি তাহলে অ্যান্সার কত আসছে, 4 লসাগু 4 অক্ষে 4 মাইনাস 3 অর্থাৎ 1/4। তো এটাকে যদি সলভ করি তাহলে দেখো 4 অক্ষে 4 1/4 চলে আসে। তাহলে আমরা বলতে পারি এটাকে ভেঙে আমরা এটাকে করতে পারবো। ঠিক সেইভাবে আমরা এটাকেও ভাঙতে পারি। কিভাবে ভাঙবো দেখো, এটাকে রাখবো হচ্ছে 3/4 বিয়োগ এখানে আসবে হচ্ছে 7 2/7।
এখানে থাকবে হচ্ছে মাইনাস থাকবে হচ্ছে 5/7। সিম্পলি আমরা যদি পরেরটা ভাঙি তাহলে কেমন আসবে, 5/7 যেমন থাকছে মাইনাস 7/10। তো সেম পরেরটা যদি আমরা করি 7/10 মাইনাস 9/13, সেম পরেরটা যদি করি 9/13 মাইনাস 11/16। দেখো প্রত্যেকটা সংখ্যা আমরা কিন্তু ভেঙে ফেলেছি। এবার ভাঙার পরে কি দেখতে পাচ্ছি যে একই রকম সংখ্যা তো আসছে প্লাস মাইনাসে, তার মানে কি এগুলোকে কেটে যাবে তো। দেখো 5/7, 7/10 প্লাস 7/10 মাইনাস 7/10 মাইনাস 9/13 প্লাস 9/13। তাহলে পড়ে থাকলো কি, পড়ে থাকলো হচ্ছে প্রথমে 1 আর পরে মাইনাস 11/16। এবার এটাকে যদি আমরা সলভ করি তাহলে কত থাকছে, 16 লসাগু 16 মাইনাস অর্থাৎ 5/16। এটাই হচ্ছে এই অঙ্কের। দেখো একদম সহজভাবে এই জিনিসটাকে আমরা ভেঙে করতে। এইবার তোমরা বলতে পারো যে আমরা এতখানি যে ভাঙবো সেটা অন্তত পক্ষে আমাদের চিন্তা ভাবনা করতে সময় লাগবে, তো এত সময় আমরা নেব না, শর্টে আমরা কিভাবে করতে পারি অঙ্কটাকে, সেটা করতে গেলে দেখো আমরা কি করব সেটা ভালো করে একটু বুঝে নিই। এবার এটাকে যদি আমরা শর্টে করতে চাই তাহলে কি করব, তাহলে খেয়াল করে দেখো এদের মধ্যে ডিফারেন্স কত দাঁড়াচ্ছে, 3। আমাদের ডিফারেন্সটা কিন্তু খুব প্রয়োজন, প্রত্যেকটা ঘরের মধ্যে ডিফারেন্স দেখো 3 করে আসছে প্রত্যেকটা ঘরের ডিফারেন্স। তাহলে এই যে 3 ডিফারেন্স এসছে এটা কি করে লিখবো, এটা লিখবো 1/3, ব্র্যাকেট দেব, প্রথম সংখ্যাটা নেব, এই যে প্রথম সংখ্যা 1/1 মাইনাস শেষ সংখ্যাটা নেব 1/16। এবার এটাকে সলভ করব, সলভ করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে 16 লসাগু 16কে 16 মাইনাস 1, অর্থাৎ 1/3 গুণ 15/16, 3 দিয়ে কাটলে 3 5 15, 5/16। দেখো অ্যান্সার দেখি। তো এইভাবে এই সংখ্যাটাকে না ভেঙেও আমরা কিন্তু খুব সহজে প্রথমটা এবং শেষটাকে ধরেও অঙ্কটাকে করতে পারবো। তো এই ছিল এই অঙ্কের প্রথমে ব্রড যেটাকে ভেঙে করিয়েছি, তারপরে করালাম শর্ট কিভাবে তোমরা তাড়াতাড়ি করতে পারো একদম চিন্তার মাধ্যমে। তো এই ধরনের অঙ্ক আশা করি এরপরে তোমাদের অসুবিধা হবে না। তো আরো এক্সাম্পল তোমাদের দেখাবো যাতে এই অঙ্ক তোমাদের আর কোনো অসুবিধা না হয়। এবার দেখো পরের অঙ্ক, তো এবার দেখো সেম একই অঙ্ক তোমাদের দিয়েছি, এটাকে সলভ করবো কি করে। যারা আগেরটা ভালোভাবে শিখতে পেরেছো তারা অবশ্যই নিজেরা করো, অ্যান্সারটা মিলিয়ে নাও। যাদের একটু অসুবিধা হয়েছে তারা দেখে নাও এটাকে কিভাবে আমরা করতে পারি। তো আমি এটাকে শর্টেই করাবো, ব্রডে ভেঙে আর যাচ্ছি না। কিভাবে শর্টে তাড়াতাড়ি করব তার প্রসেসটা কিন্তু আগের বার আমরা শিখেছি, সেখান থেকে কাজে লাগিয়ে অঙ্কটাকে সলভ। প্রথমে কি দেখবো, এদের মধ্যে ডিফারেন্স কত রয়েছে। ডিফারেন্স রয়েছে 4, তাহলে কি লিখবো 1/4, ব্র্যাকেট দেবো। এবার প্রথম সংখ্যা নেব, প্রথম সংখ্যা কত আছে 1/3 মাইনাস শেষ সংখ্যা নেব, শেষ সংখ্যা কত আছে 1/903। এবার এটাকে সলভ করলে কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে চলে আসবে। লসাগু কত আছে 903, তাহলে 3 দিয়ে করলে 303, 301 দাঁড়াচ্ছে, মাইনাস 1। এবার এটাকে সলভ করলে 4 × 300 বাই 900। এবার এটাকে যদি আমরা 3 দিয়ে কাটি 100, 3 3 9, 301। এবার 4 দিয়ে যদি এটাকে কাটে 25, অর্থাৎ অ্যান্সার দাঁড়াচ্ছে কত 25/301। দেখো ইজিলি ভাবে আমরা অঙ্কটাকে সলভ করে ফেলেছি। তো এইভাবে খুব সহজেই কিন্তু আমরা শর্টের মাধ্যমে অঙ্কগুলোকে করব। তো এই টাইপের অঙ্ক আশা করি পরবর্তীকালে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবার দেখো আজকের ভিডিওর দ্বিতীয় টাইপের অঙ্কটাকে আমরা কিভাবে করব। দেখো আজকের ভিডিও দ্বিতীয় টাইপ। তো এই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করব, আগের যে অঙ্কটা আমরা করলাম, যে টাইপের অঙ্ক করলাম সেই টাইপের মতো এটা করতে হবে। আগের অঙ্কতে কি ছিল, আমাদের নিচের গুলো ভেঙে ছিল, এটাকে কি অবস্থায় রয়েছে, এটা গুণ করে রয়েছে। আমাদের কি করতে হবে, একটা লাইন এখানে ভাঙতে হবে। দেখো আমি যদি ভাঙি 3 5 15, এখানে যদি ভাঙি লাস্টের সংখ্যা মিলিয়ে কিন্তু আমাদের করতে হবে 5 7 35, এর লাস্টের সংখ্যা এর প্রথম সংখ্যা হয়ে যাবে 7 9 63। এখানে দেখো আমরা যদি ভাঙি তাহলে 9 11 99 প্লাস 11 × 13। দেখো আগের অঙ্ক যে টাইপটা ছিল এটা ঠিক সেম টাইপ চলে আসবে। তো একই অঙ্ক, আগের অঙ্কটা কি ছিল এরকম ভেঙে দেওয়া ছিল, আর এই অঙ্কটার ক্ষেত্রে সেটা গুণ করে বসিয়েছে, সেম অঙ্ক। আর আমরা করব কিন্তু একই নিয়ম। নিয়মটা কি ছিল, আমরা প্রথমে দেখবো এদের মধ্যে ডিফারেন্স কত আছে 2, তাহলে লিখবো কত 1/2 ব্র্যাকেট। এবার প্রথম সংখ্যা কত রয়েছে 1/3 মাইনাস শেষ সংখ্যা কত রয়েছে 1/13। এবার এটাকে সলভ করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে লসাগু কত হবে 3 13 39, 13কে 13 মাইনাস 3, তাহলে 1/2 গুণ 10/39, তাহলে 2 দিয়ে কাটলে 5, অর্থাৎ 5/30। দেখো ইজিলি ভাবে অঙ্কটাকে আমরা সলভ করি।
তো একদম সহজ জিনিস, তোমরা যদি একটু ভালোভাবে দেখো, জিনিসগুলোকে শেখার চেষ্টা করো, আশা করি এই ধরনের অঙ্ক তোমাদের কোনো অসুবিধা হবে না। এবার দেখো এই অঙ্কগুলো, এই ধরনের এই অঙ্ক একটু আলাদাভাবে যদি লেখা থাকে তখন আমরা কিভাবে করব, কারণ অঙ্ক তো একরকম হয় না, বিভিন্ন টাইপের লেখা থাকে। আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে সব দিক থেকে কভার করা, যাতে এই পার্টগুলো দিলে কিভাবে করতে পারো, অন্য ধরনের দিলে কিভাবে করতে পারো, সব ধরনের তোমরা যেন করতে পারো, সেই অনুসারে কিন্তু ভিডিওতে আমি অঙ্ক দেওয়ার চেষ্টা করি। তো এবার দেখো এই টাইপেরই অঙ্ক একটু আলাদা হবে। এবার দেখো আগে যে অঙ্কটা, যে টাইপের অঙ্কটা করলাম সেম টাইপের অঙ্ক, কিন্তু অনেক সময় কি হয় সংখ্যা দিতে দিতে এন চলে আসবে। এন মানে কি, যে কোনো সংখ্যা তোমাদের হতে পারে। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে সলভ করব, এখানে কিন্তু আলাদা কোনো টপিক নেই, জিনিসটা একইভাবে আমাদের করতে হবে। কিন্তু অনেক সময় কনফিউশনে সবাই পড়ে যায় যে এন থাকলে আমরা কি করব, সেইটি কনফিউশনটাকে দূর করার জন্যই আমি অঙ্কটাকে তোমাদের করাচ্ছি। তো প্রথমে কি করব, আমরা এটাকে ভেঙে নিব। যেমন প্রথম সংখ্যাটা ভাঙবো 2 অক্ষে 2, দ্বিতীয় সংখ্যাটা ভাঙবো 3 দুগুণে 6। তো আমাদের মনে হয় এর পরের থেকে তোমাদের প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা এই দুটো ভাঙলেই কিন্তু হয়ে যাবে, বাকি সংখ্যাগুলো তোমাদের প্রয়োজনই তো নেই আমাদের, কারণ আমরা তো শর্ট ট্রিক ব্যবহার করছি। তো আমরা কি করব, শেষটাকে ব্যবহার করব। শেষটা গুণ কত আছে n into n minus 1। এবার খেয়াল করো আমাদের নিয়ম অনুসারে কি হবে, আমরা দেখব ডিফারেন্স কত আছে, এদের মধ্যে ডিফারেন্স থাকছে কত 1, তার মানে এদের মধ্যেও ডিফারেন্স থাকবে হচ্ছে 1, কিন্তু সেটা কিন্তু n দিয়ে বোঝানো আছে বলে আমরা এটাকে বুঝতে পারছি না। কি করে বুঝবো, এই দেখো -1 দেওয়া আছে, এইভাবে আমরা এটাকে বুঝতে পারি। তো একটা জিনিস এখানে হচ্ছে, এখানে +1 থাকবে, মানে একটা বেশি থাকবে, যেহেতু এখানে 2 এর থেকে 1 যোগ করে 3 এসছে, এটাও তাই n এর থেকে 1 যোগ করে। তো আমরা এবার কি করব, এদের মধ্যে ডিফারেন্স যেহেতু 1 এসছে, আমাদের নিয়ম অনুসারে 1 বাই 1 লিখবো, বাই প্রথম সংখ্যা কত আছে 1, মাইনাস শেষ সংখ্যা কত আছে 1 মাইনাস n plus 1। এইবার এটাকে সলভ করলে কিন্তু আমাদের হয়ে যাবে 1 বাই 1, মানে আমাদের এটা নেওয়ার প্রয়োজনই নেই। লসাগু কত আসছে n plus 1, এখানে 1 গুণ করলে থাকে n plus 1 minus 1, কাটলে থাকবে শুধু n, n by n plus 1। দেখো সহজেই কিন্তু আমরা অঙ্কটাকে সলভ করি। তো এরকম ধরনের অঙ্ক যখনই থাকবে, n মানে হচ্ছে যে কোনো সংখ্যা হতে পারে, সেটাকে সংখ্যা ধরে নিয়ে তোমাদের কিন্তু অঙ্কটাকে এগিয়ে নিতে হবে। তো দেখো একদম সহজ অঙ্ক, তোমরা কিন্তু সহজেই করতে পারবে। এবার দেখো আজকের ভিডিও তৃতীয় টাইপের অঙ্ক আমরা কিভাবে করতে পারি। তো আশা করব এখনো যারা এই ভিডিওটাকে ফলো করছো, আশা করব তোমরা কিন্তু আজকে এই জিনিসগুলো কিন্তু পুরোপুরি শিখতে পারবে, এবং এই টাইপের যতগুলো অঙ্ক হয় আমি কিন্তু সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেখাবো। তো এই টাইপের আশা করি পরবর্তীকালে তোমাদের আর কোনো অসুবিধা হবে না।
আজকের ভিডিও পরের টাইপের অঙ্ক। এই টাইপের অঙ্কগুলোতে কি থাকে, স্কোয়ার থাকবে নিচে। তো এই ধরনের অঙ্কগুলো যখন স্কোয়ার থাকবে তখন আমরা কি করব? দেখো স্কোয়ার থাকছে মানে আমাদের এমন কিছু পরবর্তী প্রবলেম হবে না। আমরা যদি এটাকে ভাঙাই, একের স্কোয়ার কত 1 ইন্টু দুইয়ের স্কোয়ার কত 4। সেম জিনিস আমরা পরবর্তী যদি করি, দুইয়ের স্কোয়ার কত হচ্ছে 4 ইন্টু তিনের স্কোয়ার কত হচ্ছে 9। এবার এটাকে যদি আমরা ভাঙাই তো এইভাবে আসবে 1 মাইনাস 1/4। এবার এটাকে দেখো আমরা করে দেখবো এইটা চলে আসবে। কিভাবে আসবে দেখো, 1 মাইনাস 1/4 আমরা সলভ করলে থাকবে 4 লসাগু 4 অক্ষে 4 মাইনাস সমান সমান 3/4। দেখো 4 অক্ষে 4 3/4। তো এইভাবে আমরা এটাকে ভাঙতে পারি। সেম প্রসেসে আমরা এটাকে যদি করি 1/4 মাইনাস 1/9, তো এইভাবে চলতে থাকবে পুরো কমপ্লিটলি। এবং শেষে যেটা এখানে থাকবে হচ্ছে 17, 8-এর বর্গ হচ্ছে 64 প্লাস, এটা প্লাস নয় এটা গুণ আকারে রয়েছে, গুণ ইন্টু 81 যোগ 19/81 গুণ। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে 1/64 বিয়োগ 1/81 মাইনাস প্লাস 1/81 মাইনাস 1/। তো এইভাবে আমরা এটাকে ভাঙতে পারি। দেখো মাঝখানের সংখ্যাগুলো কি হবে, এগুলো কেটে চলে যাবে। দেখো মাইনাস 1/9, দেখো প্লাস মাইনাসে কেটে যাবে এইভাবে, এখানে মাইনাস প্লাস 1/9 থাকবে, এইভাবে কেটে চলে যাবে। 64ও কেটে যাবে, 81ও কেটে যাবে। তাহলে পড়ে থাকলো কি? পড়ে থাকলো কি প্রথম সংখ্যা কত, 1 মাইনাস 1 বাই। তাই এটাকে সলভ করলেই আমাদের উত্তর চলে আসবে 100 মাইনাস 1 সমান সমান 99। দেখো সহজে অ্যান্সারটা। তো এই ছিল এই অঙ্কটাকে ভেঙে যদি আমরা করি এইভাবে করতে পারি। এইবার আমরা এখান থেকে শর্ট কি করে নেব? তাহলে আমাদের এটাকে শর্ট করতে গেলে আমাদের নিশ্চয়ই জানতে হবে যে এই যে 3/1 এর স্কোয়ার গুণ 2 এর স্কোয়ার যেটা বলা রয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হবে হচ্ছে 1/1 মাইনাস 1/4, এইটা হবে। 4 মানে এখানে 4-এর জায়গায় আমরা 2 এর স্কোয়ারও লিখতে পারি, তো এইভাবে হবে। তেমনি শেষটা যদি ভাঙি তাহলে এটাকে আসবে 1/9 মাইনাস 10। তো আমরা কি নেব তখন, প্রথম সংখ্যাটা নেব 1 মাইনাস শেষ সংখ্যাটা নেব 10। তো এটাকে সলভ করলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তো এইভাবে বুঝে যদি অঙ্কগুলোকে আমরা করতে পারি, এর জন্য প্রথমে তোমাদের শিখতে হবে যে কিভাবে অঙ্কগুলোকে আসছে। আশা করব তোমরা কিন্তু এখান থেকে এই জিনিসগুলোকে শিখতে পেরেছো যে স্কোয়ার থাকলে আমাদের কিভাবে ভাঙতে হবে, কিভাবে করতে হবে। আমি কিন্তু ভেঙেও তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। এরপরে যে টাইপটা রয়েছে এটা কিন্তু আর একটা টাইপের অঙ্ক, দেখো তাহলে কিন্তু তোমরা শিখতে পারবে।
তো আজকের ভিডিওর পরের অঙ্ক দেখো, পরের যে টাইপটা তোমাদের সামনে রয়েছে রুট, অর্থাৎ বর্গমূলের টাইপ। তো আজকের ভিডিওতে আমি বলেছিলাম এই ধরনের যতগুলো অঙ্ক আছে আমি কিন্তু আজকে শেখাবো, যতগুলো টাইপ হতে পারে সবকটা টাইপ কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের আমি শেখাবো। তো একে একে আমি প্রত্যেকটা জিনিস তোমাদের শিখিয়েছি, এই টাইপের অঙ্কের শেষ টাইপ। তো এই জিনিসটাকে যদি করতে হয় একদম ইজিলি ভাবে আমরা করতে পারবো। এবার দেখো, এটাকে জানতে গেলে আমরা করণী সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। কেমন, আমরা কি জানি যে কোনো সংখ্যার করণী যদি নিচে থাকে, ধরো √2 রয়েছে, এটাকে যদি আমাদের ভাঙাতে হয় তখন আমরা কি করি, উভয় দিকে √2 দ্বারা গুণ করে দিই। এই করণীকে অর্থাৎ নিচে রুট সংখ্যাটাকে যদি আমাদের সরাতে হয় তখন আমরা উভয় দিকে সেম সংখ্যা দ্বারা গুণ করতে হবে, উপরেও করতে হবে নিচেও করতে হবে। তাহলে করলে কত থাকবে √2 বাই 2। দেখো নিচে √2 সরে গেল, অর্থাৎ √2 √2 গুণ করলে 2 চলে আসে, তাহলে নিচে রুট কিন্তু সরে গেল, সেটা উপরে চলে গেল। এই কনসেপ্টটা এখানে কাজে লাগবে। যেমন আমরা এখানে যদি এটাকে সলভ করি তাহলে কত আসবে, 1 প্লাস রুট, অর্থাৎ এটাকে ভাঙালে থাকবে 1 প্লাস √2। তাহলে এটাকে সরাতে গেলে কি করতে হবে, আমাদের এটাকে স্কোয়ার করতে হবে, অর্থাৎ এটা প্লাস অবস্থায় রয়েছে, এদিকে মাইনাস হয়ে যাবে, তখন বিপরীত সংখ্যা থাকবে, অর্থাৎ এটাকে মাইনাস দিয়ে আমরা করতে পারি। এবার এটাকে যদি সলভ করি তাহলে অ্যান্সার কত দাঁড়াবে, খেয়াল করে দেখো এটা একটা সূত্র তৈরি হয়ে গেছে, a plus b a minus b। অর্থাৎ আমরা কি জানি a plus b a minus b কার সূত্র, a square minus b square সূত্র। তাহলে a মানে 1এর স্কোয়ার মাইনাস √2 এর স্কোয়ার, তাহলে থাকলো কত 1 মাইনাস √2 বাই 1এর স্কোয়ার কত 1 মাইনাস √2 এর স্কোয়ার কত হবে, তাহলে দাঁড়াচ্ছে কত √2 মাইনাস 1। আর এই মাইনাস নিচের মাইনাসকে সরাতে গেলে কি করতে হবে, ওপরে চলে যেতে হবে, তখন আমাদের সংখ্যা দাঁড়াবে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস যদি, অর্থাৎ আমরা এটা করলাম কি প্রথমটাকে ভাঙলাম, এইভাবে প্রত্যেকটা জিনিস যদি আমরা ভাঙি তখন কি দাঁড়াবে, প্রথমটা যখন ভাঙলাম তখন দাঁড়ালো কত, দেখো একটু খেয়াল করো তাহলে কিন্তু শিখতে পারবে জিনিসটা। প্রথমটা ভাঙলে আমাদের আসলো -1 প্লাস 2। এবার দ্বিতীয়টা যখন ভাঙবো তখন এরকম আসবে -2 প্লাস 3। তৃতীয়টা যখন ভাঙবো তখন এরকম আসবে -3 প্লাস 4। ঠিক এইভাবে চলতে থাকবে কন্টিনিউ ভাবে, এবং লাস্টেরটা যেটা দাঁড়াবে সেটা কি দাঁড়াবে -120 প্লাস 121।
এবার আমাদের দেখো প্লাস মাইনাসে কি হবে, এগুলো কাটতে থাকবে, তাহলে পড়ে থাকলো কি প্রথম সংখ্যা -1 আর লাস্ট সংখ্যা প্লাস 121 মাইনাস ওয়ানের, তাহলে 121 মানে কত বর্গ 11 মাইনাস 1 সমান সমান অ্যান্সার দাঁড়ালো 10। তো এইভাবে খুব সহজে কিন্তু অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারি। তো আশা করি তোমরা কিন্তু এই জিনিসটা সম্পর্কে তোমাদের ক্লিয়ারনেস হয়েছে যে অ্যান্সারটা কত দাঁড়ালো, আমাদের এখান থেকে অ্যান্সার আসবে 10। তো একটু বুঝে নিয়ে যদি অঙ্কগুলো করো, এই অঙ্কগুলো তোমাদের কোনো অসুবিধা হবে না। তো প্রথম যখন তোমরা শিখছো তখন একটু ব্রডে করার চেষ্টা করলে কিন্তু অঙ্কের ডেপথ তোমরা বুঝতে পারো, এরপরে তোমরা শর্টে করতে পারো, কারণ ডেপথ তো তোমাদের জানা আছে, শর্ট তোমরা পরবর্তীতে কিন্তু নিজেদের মতো সাজিয়ে নিয়ে করতে পারো। তো এরপরে যখনই তোমরা অঙ্ক করবে তখন কি করে করবে, একদম লাস্ট সংখ্যাটাকে আগে নেবে আর প্রথম সংখ্যাটাকে। এই অঙ্কের ক্ষেত্রে সবকিছু লাস্ট সংখ্যা আর প্রথম সংখ্যা নিয়ে কাজ হচ্ছে। তাহলে লাস্ট সংখ্যা কত আছে 121 আর প্রথম সংখ্যা এটাকে রুট 121 রুট মাইনাস 1, তাহলে 11 মাইনাস 1 সমান সমান 10। দেখো ইজিলি ভাবে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। তো এইভাবে কিন্তু সহজে আমরা জিনিসগুলোকে করতে পারি। তো আজকের ভিডিওর মাধ্যমে যারা সম্পূর্ণভাবে দেখেছো, আশা করব এই ধরনের অঙ্ক তোমাদের পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না। তো এই ধরনের অঙ্ক যখনই তোমাদের দেবে তোমরা সহজেই করতে পারবে। একটু বুঝে নিয়ে তোমরা যদি করো, বাড়িতে প্র্যাকটিস করো, সহজভাবে করো এবং প্রথমে ডিটেলসে নিজেরাই করো, তারপরে শর্টে যাও। পরবর্তী কোনো দিনও কিন্তু তোমরা যতদিন এই কম্পিটিটিভ লাইনে থাকবে ততদিন কিন্তু এই অঙ্ক তোমরা ভুলতে পারবে না। তো আশা করি তোমরা এখান থেকে কিন্তু যেটুকু দরকার আজকে শিখতে পেরেছো। এইভাবে প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন পার্টগুলো নিয়ে আমি দিয়ে থাকি, তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো, তাহলে অবশ্যই শিখতে পারবে। তো অঙ্ক শিখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই বলবো যদি কোনো কিছু তোমরা শেখো, এখান থেকে উপকার পাও, অবশ্যই বলবো ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। শুধু তোমাদের নয়, চ্যানেলে গ্রো করাটা খুব প্রয়োজন। তো আশা করব তোমরা অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করবে এবং এগিয়ে নিয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।